নমস্কার, আপনাদের বিগ নিউজে স্বাগত। আমরা আজকে চলে গিয়েছিলাম, আজকে বিগ নিউজের ক্যামেরা চলে গিয়েছিল ঠিক রেক্স আর্ট স্কুলের চিত্র প্রদর্শনী পরীক্ষা সভা কক্ষে। আজকে মনোজমোহন বিদ্যা মন্দিরে রেক্স আর্ট স্কুলের চিত্র প্রদর্শনী ছবি আঁকো বসে ছবি আঁকো সেই প্রদর্শনী হলো এবং বার্ষিক পরীক্ষা হলো। ওই স্কুলে 350 জন ছাত্রছাত্রী ছোট ছোট তারা আজকে ছবি আঁকা শিখছে ওখানে। আজকেরকাল দিনে দাঁড়িয়ে যেমন ছোট বাচ্চারা সে পড়াশোনার বাদ দিয়ে তারা যেমন মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, সেইখান থেকে উঠে দাঁড়াতে এবং ছোট ছোট ছেলে মেয়ে পড়াশোনার পাশাপাশি তারা একটা যে চিত্র প্রদর্শনীর মধ্যে ছবি আঁকা শিক্ষাদান, সেই বড় এক আড়ম্বরপূর্ণ সম্ভার নিয়ে আজকে এসেছে রেক্স আর্ট স্কুলের। রেক্স আর্ট স্কুলের পক্ষ থেকে রেক্স আর্ট স্কুলের মাস্টারমশাই কৌশিক দত্ত তিনি জানান যে প্রতি বছরই এইরকম একটা পরীক্ষা কেন্দ্র এবং নেওয়া হয়, সেখান থেকে বাছাই করা হয় যে কারা ভালো শিখলো। এই স্কুলে মুরুটিয়া এবং তার আশপাশের গ্রামের একেবারে প্রত্যন্ত গ্রাম এলাকার ঘরের ছেলেপিলে তারা শিখছে আজকে ছবি আঁকা, এবং ছবি আঁকা শেখাতে পেরেও মাস্টার যেমন গর্বিত এবং ছোট ছোট বাচ্চারাও তারা ভবিষ্যৎ দিনে তারা এই ছবি আঁকা ভালো জায়গায় যেন পৌঁছাতে পারে সেই চিত্রই উঠে আসলো আমাদের এই বিগ নিউজের ক্যামেরায়। ভিডিও জার্নালিস্ট আসমাত মণ্ডলের সাথে অর্ধেক।
রেক্স আর্ট স্কুলের ছবি আঁকার বার্ষিক পরীক্ষার অবসান। রেক্স আর্ট স্কুলের কর্ণধর কৌশিক দত্ত জানিয়েছেন যে 350 জন ছাত্রছাত্রী ওই পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
আজগর,
মনোজ মোহন বিদ্যা মন্দিরে এই পরীক্ষা কেন্দ্র ছিল।
আজগর।
ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত ধর্মভারতীয় ফাউন্ডেশনের তত্ত্বাবধানে এই পরীক্ষা হয়ে থাকে।
হ্যাঁ, অন্য ক্লাসে কি যাচ্ছে? সবাই বেশ দিয়েছে তো?
রেক্স আর্ট স্কুলের শিক্ষক জানিয়েছেন যে মুরুটিয়া ও তার আশেপাশের এলাকা থেকে প্রচুর ছেলে মেয়ে এই স্কুলে ছবি আঁকে ও কলা শিল্পের বিকাশ ঘটেছে। ভবিষ্যতে আহ্বান জানিয়েছেন যে আরও ছেলে পেলে ওই স্কুলের আওতায় এসে তারা শিক্ষা গ্রহণ করুক। এই চিত্র উঠে আসলে আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
এ করো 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 করো, সুন্দর করে করো। এ করো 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 করো, সুন্দর করে করো। আজগর। হ্যাঁ, অন্য ক্লাসে কি যাচ্ছে?